শালা স্কুল লাইফটা না কি যে ছিল, কি না করেছি আমরা, আর এখন কাউকেই পাই না। আরে শয়তান, বলতে বলতে হারামির মুখ চলে এসেছে। এ ওর তো নাম্বারও আছে আমার কাছে, ফোন করে একটা সারপ্রাইজ দিই। আরে না ভাই, 10 বছর আমাদের দেখা হয়নি, 10 বছর ভাব, সেই ছেড়েছি তারপর। ঠিক আছে ভাই, ঠিক আছে, কথা দিলি 1 ঘন্টা, ঠিক আছে চল, ফোন করবি। হ্যাঁ, এটা আমার নাম্বার, কিন্তু তোর কাছে তো আমার নাম্বার থাকবে কি করে, তোরা ভাই ব্যস্ত মানুষ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
শোন, মাংস 2 কিলো লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
গাড়িটা বুক হয়েছে তো?
গাড়ি বুক হয়ে গেছে।
ঠিক আছে।
আরে হারামিগুলো, তোরা এখানে আড্ডা মারছিস সব। আজকে ভাই একটা খুব খুশির খবর আছে।
তোর আবার খুশির কি হলো? আরে তোর জন্যই তো অপেক্ষা করছি ভাই। পিকনিকের হিসাব করবি না?
আরে ভাই, পিকনিক টিকনিক হবে। তোদেরকে সবসময় বলি না আমার একটা বন্ধুর কথা, স্কুল লাইফের, ও আজকে আসছে, এই মাত্র ফোনে কথা হলো, আর কিছু 1 ঘন্টার মধ্যে আমার এখানে আসছে দেখা করতে।
অপুদা, হয়ে যাক পার্টি।
ঠিক আছে ভাই, তোরা তাহলে অনলাইনে খাবারটা অর্ডার দিয়ে দে, আমি ততক্ষণ ব্যবস্থা করছি।
ও আচ্ছা।
আরে ভাই, পয়সা তোর কাছে রেখে দে, তোর বন্ধু আসছে তো, আজকে আমি ওই গেমটা খেলে নেবো।
ঠিক আছে, তাহলে তোরা কর, আমি ততক্ষণ মালটা নিয়ে আসি।
হ্যাঁ দীপ স্যার, স্যার আপনার ওই লোকেশনে চলে এসেছি, কিন্তু আপনার কোথায় আমি বুঝতে পারছি না। হ্যাঁ স্যার, আসছি। পেমেন্টটা করে দিন।
আরে দাদা, বাড়িতে অনুষ্ঠান আছে তো, খুব ব্যস্ত। ওই যে আমার দাদা দেখুন, ওই যে, ওর থেকে টাকাটা নিয়ে নিন। এই
স্যার, পেমেন্টটা।
পেমেন্ট? কিসের পেমেন্ট?
মানে আপনার বন্ধুই তো খাবার নিয়ে চলে গেল, আর আপনিও তো হাত দেখালেন।
এই, কিসের বন্ধু? ও হাত দেখিয়েছে, তাই জন্য আমিও হাত দেখিয়েছি।
আরে চল তো, চিনি না জানি না কথা বলছি, চল।
আরে ভাই, তোরা এইসব করেছিস, পুরো সিনেমা হয়ে গেছে তো ভাই। আজকে একজনের গেছে, যাক, আমার তো ভাই 1000 টাকা বেঁচে গেছে।
এই তোর ফোন বাজছে না।
হ্যালো ভাই, আরে এসে গেছিস? এই তো গেটের ভেতর ঢোক ঢোক ঢোক।
যাক ভাই, চা ছেড়ে দে, চল।